আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা আসছিলাম সাভারের একটি এলাকায়। তো আমরা অনেক দিন ধরে শুনছি যে সাভারে কিন্তু খাঁটি সরিষার তেল পাওয়া যায়। তো আমরা সেখানে দেখতে এলাম, এসে দেখি আসলেই সত্যি কথা যে গরু দিয়ে এটা ঘানের তেল বলে, ঘান ভাঙানো সরিষার তেল, অরিজিনাল খাঁটি সরিষার তেল এখানে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা অটো এইখানে ফিট করে দেওয়া আছে, এটা এর নিজের মতো করেই ঘুরছে। তো এখানে দেখেন এই যে সরিষার তেলগুলো একবারেই খাঁটি, কোনো প্রকার কোনো ভেজাল দেওয়া নেই, এতে একবারেই ভেজাল মুক্ত। তো এইখানে আমরা একটা এই দেখেন আপনার তেলগুলো অনেক সুন্দর, কিন্তু তেলের কালার যেরকম সেন্ট, নাকটা ঝাঁঝালো একটা সেন্ট নাকে যদি লাগে তো জ্বলা শুরু করে এরকম একটা। এই দেখেন তেলের যে কালারটা আসলে অরিজিনাল জিনিস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে গরুর ঘানি দ্বারা শতভাগ খাঁটি দেশি সরিষার তেল উৎপাদন ও বিক্রয় করা হয়। এখানে ভেজাল প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। তো আসলেই কিন্তু আমরাও যে গেছি ওখানে, যে কিন্তু আমরা কিন্তু ভেজালের কিন্তু কিছুই দেখি নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাভারের এই এলাকায় যে এইখানে কিন্তু নামা বাজার বলে, নামা বাজার নামে একটি এলাকা। তো এখানে কিন্তু গরু দিয়ে বিভিন্ন প্রকার মানে অটো দিয়ে এই এই সরিষার তেলগুলো তৈরি করা হচ্ছে। তো দেখে অবাক হলাম এবং খুব ভালো লাগছিল যে আসলেই এই সরিষার তেল এখনও দেশে যে ভেজাল মুক্ত কিছু পাওয়া যায়, এটা দেখে আমরা আসলে খুব আনন্দিত যে বাংলাদেশে এখনও ভেজাল মুক্ত কিছু আছে। তো আপনারা দেখছেন, দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এলাকায় এরকম ঘান ভাঙানো, গরু দিয়ে ঘান ভাঙানো সরিষার তেল পাওয়া যায় কি না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন।